ভগবান পরশুরাম কি জয়, ভগবান পরশুরাম কি জয়, মহাতীর্থ লাঙ্গলবন্দ কি জয়।
আপনারা অবগত আছেন যে দুই হাজার পনেরো সালের সাতাইশে মার্চ মহাতীর্থ লাঙ্গলবন্দ অষ্টমী স্নান উৎসবে দশজন পূর্ণার্থী পদদলিত হয়ে প্রাণ হারায়। এই ঘটনার পর এলাকার স্থানীয় জনপ্রতিনিধি, স্থানীয় সরকার প্রশাসন ও কতিপয় তথাকথিত কিছু হিন্দু নামধারী স্বঘোষিত নেতা মহাতীর্থ লাঙ্গলবন্দ স্নান এলাকা উন্নয়ন, রাস্তাঘাট সম্প্রসারণ করার নামে মহাতীর্থ লাঙ্গলবন্দের রাজঘাট হতে প্রেমতলা আশ্রম পর্যন্ত বিভিন্ন স্থানে থাকা বিভিন্ন মঠ, মন্দির ও দেবমূর্তিগুলোর প্রতি কোনোরূপ শ্রদ্ধা, ভক্তি বা ধর্মীয় রীতিনীতি না মেনেই বিসর্জনের নামে দেবদেবীর মূর্তিগুলো ভেঙে ফেলা হয়েছে এবং সেগুলো ব্রহ্মপুত্র নদে নিক্ষেপ করা হয়েছে। এই সময় স্থানীয় সনাতনী যারা নিত্য পূজা অর্চনা সহ মঠ মন্দিরগুলো বা বিগ্রহগুলো পরিচালনা করে আসছিল, তাদের আত্ম আজাহারিতে লাঙ্গলবন্দ স্নান এলাকা আকাশ বাতাস বিদরিত হয়েছিল, সে বিষয়ে আপনারা সবাই অবগত আছেন। এই মহাতীর্থস্থানের উন্নয়নের নামে, এই স্নান এলাকা উন্নয়নের নামে মঠ মন্দির এবং মন্দিরে থাকা বিগ্রহগুলো ভেঙে ফেলা হয়েছিল এবং সেগুলো ব্রহ্মপুত্র নদে নিক্ষেপ করা হয়েছে। ব্রহ্মপুত্র নদের ঘাট নির্মাণ করার নামে বিশাল আকৃতির কতগুলো লম্বা লম্বা আরসিসি পিলার তৈরি করা হয়েছে,
পিলার, এই যে পিলার, এই দেখেন এত বড় বড় পিলার গুলো করে তারা ফেলে রেখেছে।
যেগুলো বছরের পর বছর রাস্তার পাশে ফেলে রাখা হয়েছে। এর ফলে বেশ কয়েক বছর ধরে এই জায়গাগুলোতে সেবা ক্যাম্প করা যাচ্ছে না। এটা অনেক বিস্তীর্ণ এলাকা জুড়ে বড় বড় পিলার রাখা হয়েছে। তো এই যে উন্নয়নের কথা বলে এই পিলারগুলো রাখা হয়েছে, সেই যে প্রজেক্ট, সেই প্রজেক্টের মেয়াদ আগামী জুন মাস অতিক্রান্ত হয়েছে। এর মধ্যে শুধু চোখে পড়েছে এই পিলারগুলো করা, এছাড়া অন্য কোনো ধরনের উন্নয়ন এই প্রজেক্টে হয়নি। বারোশো কোটি টাকার এই যে প্রজেক্ট বা প্রকল্প সেটা ছিল বারোশো টাকার বারোশো কোটি টাকার মধ্যে শুধুমাত্র পিলার করে রাস্তার পাশে ফেলে রাখা হয়েছে, আর কোনো ধরনের উন্নয়ন করা হয়নি। সেটার সেই প্রজেক্টের বা প্রকল্পের মেয়াদ শেষের দিকে। এমনকি অনেকে বলতে শোনা গেছে যে এত মঠ মন্দির বা আশ্রমের দরকার কি, তার মানে নানা বাহানায় এই মন্দিরগুলোকে ভাঙা হয়েছে, এই তীর্থস্থানকে বিনষ্ট করার জন্য তারা পায়তারা করছে। এখন আবার এবং রোডস অ্যান্ড হাইওয়ে তারা চাচ্ছে এখান দিয়ে আশি ফুট হাইওয়ে রোড করার জন্য। এজন্য রাস্তার পশ্চিম পাশে বারোটি মন্দির অধিগ্রহণের আওতায় নিয়ে এসেছে। তাদেরকে বলেছেন অতি সত্বর এখান থেকে মন্দির সরিয়ে ফেলার জন্য। কিন্তু এই মন্দিরগুলো কোথায় তারা করবেন বা এদেরকে মন্দির করার জন্য কোনো জায়গা দেবেন, এ ধরনের কোনো নির্দেশনা নেই। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মাননীয় সভাপতি অ্যাডভোকেট দীনবন্ধু রায়, মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিকের নেতৃত্বাধীন একটি টিম এবং এর সাথে নারায়ণগঞ্জ জেলা এবং মহানগর হিন্দু মহাজোট, যুব মহাজোট, ছাত্র মহাজোটের সমন্বিত একটি টিম এই মন্দিরগুলো পরিদর্শন করেন, ঘাটগুলো পরিদর্শন করেন এবং এরপরে তারা একটি সংবাদ
এমনকি মন্দির কোথায় দেবে সেটাও বলছে না, খালি ভেঙে ফেলবে এইটাই বলছে। তার মানে এখান থেকে আমাদেরকে উচ্ছেদ করার মূল প্ল্যান, যে হিন্দুগুলো যাতে না থাকতে পারে। এটাও ভেঙে ফেলার কথা, কোথায় আপনাদের জায়গা দেবে সেটা বলছে না, জায়গা ক্ষতিপূরণ দেবে না। কারণ জিজ্ঞেস করেন যে আমরা এখান থেকে ভাঙেন, কোনো আমাদের জায়গা দেবেন কোথায়, এইটা বললে হবে না। এটা শোনেন, এটা ভাঙা যাবে না, এটা ভাঙা যাবে না, যেখানে যে অবস্থা আছে সেটা থাকতে হবে।
শীতলা মন্দির।
সম্মেলন করেন। এই মন্দিরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, হাজার বছরের পুরনো এই মন্দিরগুলো, সেগুলোকে ভেঙে ফেলার কথা বলা হয়েছে। এগুলোকে মন্দিরগুলো ভেঙে ফেলা হবে, কিন্তু মন্দির পুনর্নির্মাণের জন্য কোনো তাদেরকে কোনো তথ্য দেওয়া হয়নি। মন্দির কিভাবে পুনর্নির্মাণ করা হবে, আদৌ পুনর্নির্মাণ করা হবে কিনা, বা এই মন্দিরগুলো পুনর্নির্মাণের জন্য কোনো জায়গা ঠিক করে দেওয়া হয়নি, যেখানে পুণ্যার্থীরা, লাখো লাখো পুণ্যার্থীরা, দেশ বিদেশ থেকে পুণ্যার্থীরা এই পুণ্যস্থানে আসেন পুণ্য লাভের আশায়। সেখানে এই স্নান করেন এই ব্রহ্মপুত্র নদে, এই নদে স্নান করে তাদের পাপ মোচন করেন। সেক্ষেত্রে এই স্নান ঘাটগুলোর পাশে মন্দিরগুলো অবস্থিত। যখন স্নান ঘাটের পাশে মন্দিরগুলো অবস্থিত হয় তখন ভক্তি ভরে মানুষ এই মন্দিরে পূজা অর্চনা করে, মন্দিরে প্রণাম করে। কিন্তু এই মন্দিরগুলো যদি এখান থেকে সরিয়ে নেওয়া হয়, তবে এই যে তবে এখান থেকে এই মন্দিরগুলো সরিয়ে নেওয়া, বোঝা যাচ্ছে এই পূর্ণ তীর্থভূমিকে বিলীন করার তারা চেষ্টা করছে।
ভগবান পরশুরাম কি ভগবান পরশুরাম কি মহাতীর্থ লাঙ্গলবন্দ কি।
জায়গা এটা সরকারিভাবে করে দিতে হবে।
আদি জয়কালী মাতার মন্দির।
দু হাজার সতেরো সালে এই মন্দিরগুলো ভেঙেছিল। এতদিন এত বছর অতিক্রান্ত হলেও সেই মন্দিরগুলো কিন্তু প্রতিষ্ঠা করা হয়নি। এখন আবার বাকি মন্দিরগুলো ভাঙার জন্য তারা চেষ্টা করছে, অর্থাৎ এখান দিয়ে হাইওয়ে নেওয়ার নামে এই মন্দিরগুলোকে ধ্বংস করা তথা এই তীর্থস্থানটিকে, তীর্থক্ষেত্রটিকে ধ্বংস করারই মূলত বিষয়টি চলছে এখানে, এবং এমনটাই মনে করছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের নেতৃবৃন্দ। এজন্য হিন্দু মহাজোটের নেতৃবৃন্দ পুরো এলাকাটি পরিদর্শন করছেন, বিভিন্ন মন্দিরগুলো পরিদর্শন করছেন, কোন কোন মন্দিরগুলো ভেঙে ফেলতে বলা হয়েছে। তো দেখা যাচ্ছে এখানে উন্নয়নের নামে যে বাজেট হয়েছে সে উন্নয়ন হয়নি। যেখানে দরকার এই স্নানঘাট তৈরি করা, মন্দির তৈরি করা, চেঞ্জিং রুম তৈরি করা এবং অনেকগুলো শৌচাগার নির্মাণ করা, সে জিনিসগুলো না করে এই তীর্থক্ষেত্রকে ধ্বংস করার জন্য তারা এই মন্দিরগুলোকে ভেঙে ফেলেছে, মন্দিরগুলো প্রতিমাগুলোকে নিক্ষেপ করেছে ব্রহ্মপুত্রের নদের জলে, এবং এখন যে বাকি মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলোকে ভেঙে ফেলার জন্য তারা চেষ্টা করছে। এটা কোনোভাবেই হিন্দু মহাজোটের নেতৃবৃন্দ তারা বলেছেন এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না, এবং হিন্দু ধর্মীয় সকল সংগঠনকে এখানে আহ্বান করেছেন এই বিষয়টিতে প্রতিবাদ গড়ে তোলার জন্য তথা বাংলাদেশের সকল সনাতন ধর্মাবলম্বী সকল ভক্তবৃন্দকে এই বিষয়টিতে প্রতিবাদ করার জন্য তারা আহ্বান জানিয়েছেন। যদি সকলের সম্মিলিত প্রতিবাদ হয় তবে এই যে মহাসড়ক করার নামে, হাইওয়ে রোড করার নামে মন্দিরগুলো ভাঙার যে পায়তারা, এই তীর্থক্ষেত্রকে ধ্বংস করার যে পায়তারা করা হচ্ছে, সেটা হয়তো স্থগিত হয়ে যাবে।